হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আমরা এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। মন্দিরে পুজো দিতে যাবো, মোবাইল তো নিয়ে যাওয়া যাবে না, তো আর ভিডিও করতে পারবো না। তো যাই, বেরিয়ে।
ঠাম্মা ঠাম্মা
বন্ধুদের হাই করে দাও।
হাই।
ওই যে হাই বন্ধুরা, বলো টাটা, আমরা এখন বেরোয় যাচ্ছি। তোমরা সবাই কেমন আছো জিজ্ঞেস করো বন্ধুদের কেমন আছে। বলো আমরা এখন মন্দিরে যাচ্ছি পুজো দিতে, পরে আবার কথা হবে, বাই বাই। আমরা আর মোবাইল নিয়ে যেতে পারবো না। দেখো তো, বলে দাও মোবাইল নিয়ে যেতে পারবো না। এখান থেকে বলে দাও ওদের, বলে আমরা মোবাইল নিয়ে যেতে পারবো না, আমাদের নিয়ে যেতে দেবে না। ওইদিকে এরম করে বলে দাও, ও দেখতে পাচ্ছে না, এই যে এখানে বলে দাও, বলে নিয়ে যেতে দেবে না, আমরা মন্দিরে ফটো তুলতে পারবো না, বলে দাও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবাই, আমরাও সবাই ভালো আছি। ওই যে মাছ রান্না করছে, মাছ ওই পাশের রুম থেকে মনে হচ্ছে শুটকি মাছ রান্না করছে, তাই মেয়ের নাকে গন্ধ গেছে। এত পাকা, কি বলবো, পাকা বুড়ি একটা, দেখছো দেখছো বুড়িকে? বন্ধুদের একটু হাই বলে দাও, কেমন আছো বলো। আমরা এখন বেহু যাচ্ছি বলে দাও, বলো আমরা এখন বেউ বেউ যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, মা বাবা বন্ধুদের টাটা করে দাও। চলো টাটা, রেখে দেই। হ্যালো বন্ধুরা, তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে চলে এসেছি। এসে একটু ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আজকের এই আমরা বেরিয়ে যাবো। এবার গোছ গাছ করবো। মা আসো, মা আসো। এবার গোছ গাছ করে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে, দেখতেই পাচ্ছ চারিদিকে সব জিনিসপত্র মেলা। পুজোটা তোমরা সবাই কেমন কাটালে? আমরা ভালোই কাটালাম। আর সবচেয়ে বড় একটা কাজ হয়েছে, সেই কাজটা দেখাচ্ছি আপনাদেরকে পরে, কি সবচেয়ে বড় কাজটা হয়েছে। মামা লেগে যাবে।
পুরীর যাত্রা আমাদের শেষ, এবার ঘরে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। এসেই ফ্রেশ হয়ে মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ ও ছোটো তো, সেদ্ধ ভাত খাওয়ায়, যেটা বললে হয়তো সেরকমভাবে সেদ্ধটা হয়তো পাবো না, পাবো কি পাবো না, তো ইঞ্জেকশানটা নিয়ে এসেছি। ভাতটা হতে হতে ব্যাগগুলো গুছিয়ে ফেলি। পড়ে যাবে, পড়ে যাবে, জুতো খুলে দেবো, জুতো খুলে দেবো। ধরো। আসবে? এসে টিফিন করলাম। না, উপরে আসো, খেলবে, আসো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, মা পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও। নাচ করো একটু চিন্তা চিৎকার করে। তো আর কি জামা কাপড় গোছানো দেখবেন। এখন রাখি, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কলকাতা ফিরে ভিডিও করব। আজকে এই পর্যন্ত থাক, বাই।